টেক্সট করতো হোয়াটসঅ্যাপে, সেই টেক্সট গুলো তো এখনো আছে। সেই টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে বলতে পারবে না, নাকি বুঝে না।
যতই দিন যাচ্ছে ততই যেন পলাশের মৃত্যুর রহস্য নিয়ে হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। এই বিষয়টি নিয়ে যতই দিন যাচ্ছে ততই বাড়ছে যেন ধোঁয়াশা। এদিকে পলাশের ঘটনায় নতুন করে নাম উঠে এসেছে পলাশের মেজভাবি পাপিয়া সেন সাহা। সুস্মিতার পারিবারিক কলহের জেরের মধ্যে পাপিয়ার কতটা হাত রয়েছে এবং সে কি করেছে আর না করেছে সেই সব বিষয় নিয়ে এবার মুখ খুলেছে পলাশের স্ত্রী সুস্মিতা। পলাশ ও পাপিয়ার ঘটনা নিয়ে কি বলছে তাহলে এবার সুস্মিতা। পলাশের মেজভাবি পাপিয়ার সঙ্গে পলাশের সম্পর্ক ছিল অনেক ঘনিষ্ঠ। তাদের ঘনিষ্ঠতার বেশ কয়েকটি ভিডিও চিত্র সোশ্যাল মিডিয়ায় দেখাই যাচ্ছে। তাদের সেই সব ভিডিও দেখে রীতিমতো অনেক বেশি আলোচনা এসেছে। যদিও আলোচনায় আনার মতো তেমন কোনো ঘটনায় দেখা যাচ্ছে না ভিডিওতে। তবে পলাশের ঘটনায় পাপিয়াকে সবচেয়ে বেশি দোষী মনে করা হচ্ছে। তার কারণ পাপিয়ার সুস্মিতা থাকাকালীন সেই সময় তার শাশুড়ির কাছে বিভিন্নভাবেই খোঁজখবর নিত পলাশের সংসারে, যার কারণেই এই পাপিয়াকেই বেশি সন্দেহ করা হচ্ছে, যে পাপিয়ার কারণেই সুস্মিতার সংসারে এই অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই বিষয় নিয়েই এবার মুখ খুলেছেন পলাশের স্ত্রী সুস্মিতা। পাপিয়ার সঙ্গে পলাশের সম্পর্ক কেমন ছিল, পাপিয়া কি চাইতো, শেষ পর্যায়ে এসে পলাশকে কি এমন বুদ্ধি দিয়েছিল পাপিয়া, যে বুদ্ধি শুনলে পলাশের এই দুনিয়া থেকে বিদায় নিতে হতো না। এবার এই সব কিছু নিয়েই স্পষ্ট করে কথা বলেছেন সুস্মিতা। সুস্মিতা বলেন, বিয়ের 6 থেকে 7 মাস অনেক ভালোই ছিলাম আমরা। প্রথম অবস্থায় পলাশের মা কিছু কিছু কাজে ফোর্স করলেও সেটা মানিয়ে নিয়েই চলেছি আমি। কোনো প্রকার সমস্যা আমি মনে করিনি সেই মুহূর্তে। কিন্তু এর কয়েকদিন পরেই পলাশের বাসায় বেড়াতে আসে পলাশের মেজভাবি পাপিয়া। পাপিয়া বাসা থেকে চলে যাওয়ার পর তার কয়েকদিন থেকেই তার শাশুড়ি আচার ব্যবহার যেন সবকিছুই পাল্টে যায়। তারপর থেকেই বিভিন্ন কায়দায় সুস্মিতাকে সহ্য করতে পারতো না যেন পলাশের মা। শেষ পর্যায়ে এসে শাশুড়ির হাতে মারধরের পর্যন্ত শিকার হয়েছে সুস্মিতা।
আমাকে ওর মা প্রায় প্রায় মারধর করতো, ও সেটা ঠেকাতো।
তার কারণ সে সময় শাশুড়ি চাইতো একটাই কথা, তার হলো সুস্মিতা যেন এই বাড়িতে না থাকে। সুস্মিতাকে ডিভোর্স দিয়ে পলাশকে নতুন করে অন্য জায়গায় বিয়ে করাবে পলাশের মা। আর এই ঘটনার পর টানা 2টা বছর যেন এভাবেই কেটেছে পলাশ ও সুস্মিতার সংসার। বিভিন্ন সময় বিভিন্নভাবে শাশুড়ি অমানবিক কাজ সহ্য করতে হয়েছে সুস্মিতাকে। তবে এদিকে জানা যায় সুস্মিতার সংসারেও অনেকভাবেই নাক গলিয়েছে পলাশের মেজভাবি পাপিয়া সেন সাহা। আর যার কারণেই এই সুস্মিতার সংসারেও এভাবেই অশান্তি যেন একের পর এক লেগেই থাকতো। জানা যায় পলাশের প্রতি বদনজর ছিল শুরু থেকেই পাপিয়া সেন সাহার, আর যার কারণেই সুস্মিতার সংসারে অশান্তি লাগিয়ে রাখতো পাপিয়া। আর সেই মিশন অবশেষে সাকসেস পেল পলাশের জীবন দিয়ে। আর এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এখন অনেক বেশি আলোচনা সমালোচনা।
সোহেল মাহমুদ, দৈনিক নতুন সময়, ঢাকা।